দর্শক, ভাইয়ের কাছে এখানে মাশাআল্লাহ সুন্দর এক জোড়া ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, একেবারে খামার উপযোগী চমৎকার দুইটা ষাঁড় গরু।
দিন আছে তাহলে ওরে ওরে দাম আপনি পালে তাহলে
দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত চাচ্ছেন গরুটা? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কি বলে আজকের বাজারে? দশ পনেরো, বিশ পার হতে হবে নাকি? দর্শক, দশ পনেরো দাম হয়েছে। চমৎকার একটা ষাঁড় গরু, এগুলা মোটামুটি বেশ বড় হবে, খামার উপযোগী। দশ পনেরো। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আপনাদের এই হাট থেকে একেবারে হাটের শেষ মুহূর্তে রয়েছে। দেখেন এখনো প্রচুর গরু আছে হাটে। এই হাট থেকে আজকে আপনাদের খামার উপযোগী কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। এই যে এখানে এই যে এখানে একটা জার্সির তিনটা ষাঁড় গরু দেখতেছি, মোটামুটি তিনটা একই সাইজের। এই যে চাচার চাচার গরু দেখতেছি, সবগুলাই মোটামুটি মাঝারি সাইজের। এগুলা এক দেড় বছর বয়স হবে। আসসালামু আলাইকুম, এগুলার বয়স কেমন হবে?
ওই একটা আছে দুই দাঁত, আরে চারটে দাঁতে নাই, দাঁত অল্প দিনে দাঁত।
এই চারটা দাঁতে নেই।
হ্যাঁ,
দর্শক, এগুলা মোটামুটি দেড় দুই বছরের মতো বয়স হবে। এই যে ষাঁড়গুলা, এগুলা পার পিস কত করে চাচ্ছেন?
দাম তো যেতেছে পঁচাশি হইরা,
পার পিস একবারে কত হলে বিক্রি হবে সেটা বলেন।
এই সত্তর বাহাত্তর পঁচাত্তর হয়ে করতেছে, কিন্তু লস হয়।
সত্তর বাহাত্তর। দর্শক, এই যে ষাঁড়গুলা, যে ওনার নাম্বারটা দিব, যদি ভালো লাগে যোগাযোগ করে নিতে পারেন। এই যে চারটা ষাঁড় গরু একই সাইজের, সত্তর বাহাত্তর করে দাম হয়েছে। এই যে ষাঁড়গুলা মোটামুটি সবগুলা একই সাইজের। আহ এই যে চাচার একটু নাম্বারটা দেওয়ার চেষ্টা করি। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven চল্লিশ একত্রিশ ছত্রিশ পঁচানব্বই।
Zero one seven চল্লিশ একত্রিশ ছত্রিশ পঁচানব্বই। আপনার নাম নাম আপনার নাম বলেন।
ফারুক ফারুক।
ফারুক ভাইয়ের কাছ থেকে, চাচার কাছ থেকে এ ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইবেন। মোটামুটি এ ধরনের ষাঁড় ষাঁড় গরুগুলো থাকে তো না, সব সময় থাকে। দর্শক যোগাযোগ করতে পারেন। অবশ্য চান্দাইকোনা হাটে আসলে ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন।
শনিবার মঙ্গলবার।
উনি শনিবার মঙ্গলবারে চান্দাইকোনা হাটে আসে, যোগাযোগ করতে পারেন। তবে আমি আপনাদের সবসময় বলি, আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরুগুলো ক্রয় করেন। আহ এই যে এখানেও মোটামুটি সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে। এই যে এখানে এক জোড়া দেখতেছি ক্রস, এই ক্রস দুইটার একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, এ জোড়া কত চাচ্ছেন? জোড়া
জোড়া আছে একশো
একশো সত্তর। দাঁত হয়েছে? দাঁত হয়নি। কাস্টমার কত দাম দেয়?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক, এই যে এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম জোড়া।
এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিছে, পার পিস সত্তর হাজার করে, সত্তর পঁচাত্তর করে দাম দর হয়েছে। আমি আপনাদের আরো কিছু ষাঁড় গরুর তথ্য দেব, ভালো মানের ষাঁড় গরু। যে হাটের শেষ মুহূর্তে এখনো মোটামুটি সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আছে। চাচার কাছে একটা দেখতেছি সুন্দর একটা ষাঁড় গরু, ফ্রিজিয়ান জাতের, চমৎকার একটা ষাঁড়, দেখা দেখি চলতেছে। এই যে এক জোড়া ষাঁড় গরু দেখতেছি, এখানে একটা দেখতেছি। চাচার কাছ থেকে এটা দাম। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন এই গরুটা? পঁচানব্বই হাজার। কেমন দাম দেয় কাস্টমার? আশি পঁচাশি। দর্শক পঁচানব্বই চাওয়া দাম, আশি পঁচাশি দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই যে ভাইয়ের কাছে, চাচার কাছে ষাঁড়টারও দাম দর হচ্ছে। দর্শক প্রচন্ড রোদ আর গরম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যেহেতু কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করে থাকি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই শার্টটার একটু দামটা জানাই আপনাদের। মোটামুটি সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে, এগুলা একই সাইজের। আসসালামু আলাইকুম। চাচা, এটা দাম দর চলতেছে। দর্শক কত চাচ্ছেন এটা?
এছাড়া একশো পনেরো।
পনেরো হাজার। দর্শক পনেরো চাওয়া দাম। কি বলে কাস্টমার?
কাস্টমার খালি করছে নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। দর্শক এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম, নব্বই বিরানব্বই দাম হয়েছে। এই যে সারটা নব্বই বিরানব্বই। এই যে এখানে দুইটা ষাঁড় গরু দেখতেছি ভাইয়ের কাছে, এক জোড়া একই সাইজের দুইটা। আসসালামু আলাইকুম ভাইজান, জোড়া কত?
এখন পেটে দিব মামা বিকাশ, আমার তো হুদ ভাই।
জোড়া দুই পনেরো। কত কত দাম দেয়?
ওই এক লাখ নব্বই আশি।
এক লাখ নব্বই আশি। দর্শক দর্শক দুই লাখ পনেরো হাজার চাওয়া দাম জোড়া। এই যে এক লাখ নব্বই আশি নব্বই দাম দিছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই যে চাচার কাছে আরেকটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান ক্রস, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাচ্ছেন?
দাম তো একশো পনেরো,
এক লক্ষ পনেরো হাজার। কি বলে কাস্টমার?
পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার। দর্শক এক লাখ এক লাখ পাঁচ হাজার দাম দিচ্ছে। এই যে দর্শক কথা আর বলতে পারতেছি না, খুব একটা জোরে কথা বলতে পারতেছি না, আপনাদের চেষ্টা করি তাও কিছু তথ্য দেওয়ার। এই যে এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের। এগুলা সবগুলাই মোটামুটি মাঝারি সাইজের, একেবারে এক বছরের উপরে, এক দেড় বছর বয়স হবে সবগুলারই। এই যে এগুলা দেখেন সবগুলাই একই সাইজের। এই যে চাষের কাছে একটা দেখতেছি, এগুলা মোটামুটি সবগুলাই সুন্দর আছে। এই যে চাচার কাছে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে?
দাঁত হয়নি, দাঁত এরকম ফাঁকা হয়ে গেছে, দাঁত হয়।
অল্প দিনের মধ্যে দাঁত হয়ে যাবে। কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, দাম চাচ্ছি একশো পাঁচ,
কত চাচ্ছেন? এক লক্ষ পাঁচ। কি বলে কাস্টমার?
ছিয়াশি সাতাশি।
ছিয়াশি সাতাশি। দর্শক এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, ছিয়াশি সাতাশি দাম বলতেছে। বড় ভাইজান জোড়া জোড়া কত? দর্শক জোড়া দুইশো আড়াইশো। কত দাম দেয়? দুইশো। দর্শক জোড়া আড়াইশো চাওয়া দাম। এই যে উনি বলতেছে দুইশো দাম দিচ্ছে, তবে আমার আইডিয়া এত যায় না, এক লক্ষ এক লক্ষ ষাট থেকে সত্তর আশি এর উপরে যাবে না। দর্শক এখনো প্রচুর ষাঁড় গরু আছে হাটে। এগুলা মোটামুটি দাম দর হচ্ছে। এই যে এগুলা দেখেন মোটামুটি সবগুলাই সুন্দর আছে। এই যে এখানে দুইটা ষাঁড় গরুর দাম দর চলতেছে, দেখি একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। দাম দর হচ্ছে দুইটা, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে ফ্রিজিয়ান জাতের, আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে? কত চাচ্ছেন গরুটা? পঁচিশ হাজার। বাজারে কেমন দাম দর হচ্ছে?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, মোটামুটি সুন্দর আছে। এগুলো মোটামুটি আরো বড় হবে। পঁচানব্বই ছিয়ানব্বই দাম হয়েছে, পঁচিশ হাজার চাওয়া দাম। এই যে এই শার্টটারও দাম দর চলতেছে, দাম দর চলতেছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটারও দাম দর হচ্ছে, ক্রস বিডের দাম দর চলতেছে। এই যে এই শার্টটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি, আহ কেমন দাম চাই। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন গরুটা?
দাম তো পঁচিশ।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
বাজারে কত দাম দেয়?
একশো তিন দুই পাঁচ।
দুই তিন। দর্শক এক লক্ষ পাঁচ পর্যন্ত দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, ফ্রিজিয়ান ক্রস।